নমস্কার, আশা করছি সকলে খুব খুব ভালো আছেন শারীরিক এবং মানসিকভাবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সকলে সবসময় খুব ভালো থাকুন। শরীর থাকলে শরীরের খারাপ ভালো দুটোই থাকতে পারে, তবে আমাদের রোজকার জীবনযাত্রায় যদি আমরা কিছু কিছু খাদ্য অভ্যাস যোগ করে নিই তাহলে কিন্তু আমরা অনেকটা সময় ভালো থাকব, সুস্থ থাকব। বর্তমানে ম্যাক্সিমাম মানুষের মধ্যেই কিন্তু দেখবেন হাড়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, পায়ে টান ধরা, এসব সমস্যাগুলো রোজকার জীবনের একটা অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। খুব যে বড় সমস্যা তা নয়, তবে বিরক্তিকর একটা সমস্যা। আসলে আমাদের হাড়, দাঁত, হার্ট, পেশি ও নার্ভের জন্য ক্যালসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মিনারেল। আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে এই অর্গানগুলো ক্ষতিগ্রস্ত হয়। আমাদের হাড় ও দাঁতের মেন কম্পাউন্ড হলো ক্যালসিয়াম। এছাড়া ক্যালসিয়াম রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, পেশির সংকোচনে সাহায্য করে, হার্টবিট নর্মাল রাখতে সাহায্য করে, নার্ভ ফাংশন স্বাভাবিক রাখতে সাহায্য করে। তাই শরীরের সমস্ত কাজ ঠিকঠাক রাখতে প্রতিদিন আমাদের কিন্তু ঠিকঠাক ক্যালসিয়াম নিতে হবে। আমাদের শরীরে নাইনটি নাইন পারসেন্ট ক্যালসিয়াম জমা থাকে দাঁতে ও হাড়ে, ওয়ান পারসেন্ট ক্যালসিয়াম পাওয়া যায় ব্লাডে। আমাদের শরীরে যখনই অনেক দিন ধরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয় তখন শরীর দাঁত ও হাড়ের থেকে ক্যালসিয়াম নিতে শুরু করে দেয়। এর ফলে হাড়, দাঁত এগুলো উইক হয়ে যায়। ফলস্বরূপ জয়েন্টে জয়েন্টে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা শুরু হয়। হঠাৎ হয়তো একটু ব্যথা লাগলো বা চোট লাগলো, তাতেই হাড় ফ্র্যাকচার হয়ে যেতে পারে, দাঁতে ক্যাভিটি শুরু হয়ে যেতে পারে, কিছু কিছু ক্ষেত্রে খুব দুর্বল লাগতে পারে, মাসেলে পেন হতে পারে, নখের ওপর সাদা সাদা দাগ হয়ে যেতে পারে। আবার এই ক্যালসিয়ামের ঘাটতি হলে কিন্তু আপনি কোনো কাজে ঠিকঠাক ফোকাস করতে পারবেন না, অর্থাৎ আপনি ঠিকঠাক কোনো কাজে অ্যাটেনশন গ্রো করতে পারবেন না। শরীরে দীর্ঘদিন যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেক্ষেত্রে বডি দীর্ঘদিন ধরে হাড় ও দাঁতের থেকে ক্যালসিয়াম নিতে শুরু করবে। এর ফলে কি হবে, হাড় ধীরে ধীরে পাতলা হতে থাকবে আর তখনই আর্থারাইটিসের মতো সমস্যা শুরু হয়।
এখন প্রশ্ন হলো, আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি কেন হয়? ক্যালসিয়ামের ঘাটতি হয় কারণ আমাদের খাদ্য তালিকার মধ্যে ঠিকঠাক ক্যালসিয়াম রিচ ফুড নেই, কিংবা এটাও হতে পারে যে আপনি ক্যালসিয়াম রিচ ফুড খাচ্ছেন কিন্তু পুয়ার ডাইজেশনের জন্য আপনার শরীর সেই ক্যালসিয়ামটা অ্যাবজর্ব করতে পারছে না। ক্যালসিয়াম রিচ ফুড বলতে প্রথমেই আমাদের মনে আসে কিন্তু দুধের কথা, কিন্তু বর্তমান সময় আমরা কিন্তু ঠিকঠাক পিওর দুধ পাই না, অর্থাৎ আমাদেরকে প্যাকেটের দুধ ব্যবহার করতে হয়। প্যাকেটের দুধের মধ্যে প্রিজারভেটিভ দেওয়া থাকে, যেটা শরীরের পক্ষে কিন্তু খুবই খারাপ। আবার অনেকের দুধে অ্যালার্জি থাকে, অনেকেরই দুধ খেলে পেটের সমস্যা দেখা দেয়। তাই আজকে দুধের থেকেও বেশি ক্যালসিয়াম পাওয়া যায় এইরকমই পাঁচটি খাবারের কথা বলবো। প্রথমে যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে তিল। তিল দু ধরনের হয়, কালো তিল, সাদা তিল। অনেক গবেষকরা বলছেন যে সাদা তিলের থেকে কালো তিলে ক্যালসিয়াম বেশি থাকে। তবে অনেকেই আবার বলছেন যে যে কোনো একটা তিল নিলেই হবে, মানে তিল খেলেই হবে। সাদা এবং কালো এই দু ধরনের তিলের মধ্যে মতভেদ যাই থাক না কেন, মূল বক্তব্য হচ্ছে তিলে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। একশো গ্রাম দুধে ক্যালসিয়াম থাকে একশো আঠাশ পয়েন্ট নয় মিলিগ্রাম, যেখানে একশো গ্রাম তিলে ক্যালসিয়াম থাকছে নশো পঁচাত্তর মিলিগ্রাম, প্রায় সাত গুণ বেশি। এছাড়া তিলে পর্যাপ্ত পরিমাণে কপার ও ম্যাগনেসিয়াম পাওয়া যায়, যেটা শরীরের পক্ষে খুবই উপকারী। তিলের নাড়ু বানিয়ে খেতে পারেন, তবে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু গুড় দিয়ে বানাতে হবে, কারণ গুড় নিজেই একটি ক্যালসিয়াম রিচ ফুড। তিল শুকনো কড়াইয়ে নেড়ে রেখে দিয়ে প্রতিদিন আটার সাথে মিশিয়ে খেতে পারেন। এক চামচ তিল চিবিয়ে খেয়ে নিতে পারেন। তবে ক্যালসিয়াম রিচ ফুড বলে অনেকটা পরিমাণে খেয়ে নিলে কিন্তু হবে না, কারণ তিল আমাদের শরীরকে কিন্তু গরম করে। গরমকালে এক থেকে দু চামচের বেশি তিল কখনোই খাবেন না। বর্তমানে তিলের তেলও পাওয়া যায়, আপনি সর্ষের তেলের বদলে তিলের তেল খেতে পারেন। তবে সেক্ষেত্রে মানে ধরুন আপনি কোথা থেকে তিলের তেল কিনলেন, সেটা কিন্তু কতটা পিওর হবে সে বিষয়ে গ্যারান্টি কেউ দিতে পারবে না। আমার মতে সবচেয়ে ভালো আপনি তিলের নাড়ু বানিয়ে খান কিংবা তিল চিবিয়ে খেয়ে নিন। তিলটাকে একটু ভিজিয়ে রাখবেন, দেখবেন খেতে সুবিধা হবে।
রান্নার মধ্যেও আপনি তিল ব্যবহার করতে পারেন। যেমন আমরা পোস্ত খাই, সেই পোস্তের পরিবর্তে তিল খেতে পারেন। আর এটা নতুন কিছু খাবার নয়, কিন্তু বহু বহু যুগ আগে যখন পোস্তর ব্যবহার অতটা ছিল না, বিশেষত বাংলাদেশে, তখন কিন্তু বাংলাদেশের লোকেরা পোস্ত খেতেন না, খেতেন কিন্তু তিল। তিল বেটে নানান রকম সবজি বানানো হতো কিংবা তিলের মিষ্টি বানানো হতো। যাই হোক, তিল যদি আপনি প্রতিদিন এক চামচ মতো খেতে পারেন তাহলে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির জন্য আপনার জয়েন্টে যে পেন হচ্ছে কিংবা নার্ভের সমস্যার জন্য হাতে পায়ে যে ব্যথা হচ্ছে, সেইগুলো কিন্তু অনেকটাই আপনার ধীরে ধীরে চলে যাবে। দ্বিতীয় যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে ঘি। ঘি অনেকেই খান না, যে অনেকের ধারণা যে ঘি খেলে কোলেস্টেরল বেড়ে যায়, কিন্তু এই ধারণাটি সম্পূর্ণ ভুল। দেশি ঘি অর্থাৎ পিওর ঘি যদি আপনি সঠিক পরিমাণে খান, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়বে। অবশ্যই দেশি ঘি খাবেন এবং ঘিয়ের কোয়ালিটি যাতে ঠিকঠাক থাকে সেই দিকে আপনাকে নজর রাখতে হবে। সম্ভব হলে বাড়িতে ঘি তৈরি করে কিন্তু খেতে পারেন। প্রতিদিন দু চামচ ঘি আপনি গরম ভাতে খেতে পারেন কিংবা ডালের সাথে মিশিয়ে খেতে পারেন, কোনো তরকারির সাথে মিশিয়ে খেতে পারেন কিংবা রুটির সঙ্গে ঘি মাখিয়ে খেতে পারেন। প্রতিদিন দেশি ঘি খেলে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, কারণ দেশি ঘিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং অন্যান্য মিনারেল থাকে। আর যখনই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে তখনই জয়েন্ট ইনফ্ল্যামেশন বন্ধ হয়ে যাবে। উঠতে বসতে হাঁটুতে যে কটকট করে মাঝে মাঝে আওয়াজ হয় অনেকের, সেটা চলে যাবে। নার্ভের কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে নার্ভ ইমপ্রুভ হবে, আগের মতো ফাংশন করতে শুরু করবে। তৃতীয় যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে একটি দানা, এবং সেটা হচ্ছে মেথি দানা। অনেকেই জানেন যে মেথি দানা কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে ভীষণভাবে উপকারী একটি সিড। শুধু ডায়াবেটিস নয়, মেথির মধ্যে ভরপুর মাত্রায় ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ এবং ফসফরাস থাকে, যেগুলো আপনার ব্যথা অর্থাৎ জয়েন্ট ইনফ্ল্যামেশন কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। শুধু তাই নয়, নার্ভের যদি কোনো ক্ষতি হয়ে থাকে সেক্ষেত্রে হাড়কে রিকভার করতে, রিজেনারেট করতে এই মেথির দানা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। চতুর্থ একটি খাবারের কথা বলবো, সেটাও একটি শস্য, সেটা হচ্ছে রাগি শস্য। গমের মতোই এটি একটি শস্য। জোয়ার বাজরা যেরকম, রাগি একটি শস্য। এই রাগিতে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। একশো গ্রাম দুধে একশো আঠাশ পয়েন্ট নাইন মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, আর রাগিতে ক্যালসিয়াম থাকে তিনশো চৌষট্টি মিলিগ্রাম। শুধু তাই নয়, রাগিতে কিন্তু পটাশিয়ামও খুব ভালো পরিমাণে থাকে, যেটা আমাদের শরীরের নানান রকম সমস্যা, মানে পটাশিয়ামের কারণে যেসব সমস্যাগুলো তৈরি হয় সেগুলো থেকে আমাদেরকে রক্ষা করে, আর বিপি নিয়ন্ত্রণ করতে কিন্তু রাগি সাহায্য করে। রাগির মধ্যে গমের থেকেও বেশি ফাইবার থাকে, সেই জন্য ডায়াবেটিসের ক্ষেত্রে কিন্তু রাগি একটি সুপারফুড। পাঁচ নম্বর যেটার কথা বলবো সেটা হচ্ছে চুন। যে চুন আমরা পানে ব্যবহার করি, তবে চুন আপনাকে ঠিক পরিমাণে খেতে হবে। কতটুকু চুন খাবেন? গমের দানার মতো পরিমাণে চুন আপনি খাবারের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, ডালের সঙ্গে মিশিয়ে দিতে পারেন, কিংবা যখন আপনি দই খাচ্ছেন সেই দইয়ের মধ্যে মিশিয়ে দিতে পারেন। তবে এই চুন খাওয়ার জন্য কিন্তু কখনোই পান কিংবা খৈনির নেশা শুরু করে দেবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। গমের দানার পরিমাণে চুন আপনি খেতে পারেন। আর যেটা উপকারী সেটা হচ্ছে সূর্যের রশ্মি। সানলাইট কিন্তু ভিটামিন ডি এর সব থেকে ভালো উৎস। আর আপনার শরীরে ক্যালসিয়ামের ডিফিসিয়েন্সি রোধ করার জন্য ভিটামিন ডি এর কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তাই প্রত্যেক দিন সকালে সাতটা থেকে আটটার মধ্যে পনেরো থেকে কুড়ি মিনিট যদি আপনি সূর্যের আলো গায়ে লাগাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে ভিটামিন ডি এর মাত্রা বৃদ্ধি পাবে। আর এই ভিটামিন ডি কিন্তু আমাদের শরীরে ক্যালসিয়াম অ্যাবজর্পশনের জন্য অবশ্যই প্রয়োজন। তাহলে যেসব খাবারের কথা বললাম সেগুলো অবশ্যই প্রতিদিনের খাদ্য তালিকায় যোগ করুন। তবে আপনার যদি কোনো শারীরিক সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী যে কোনো খাবার বা দানা শস্য যেগুলোর কথা বলেছি সেগুলোও আপনি নেবেন। আর যদি আপনার সমস্যা আরও জটিল হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে।
ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
Thanks for watching.